আমার বিয়ে হওয়ার 3 মাস পর থেকে আমার স্বামী আমাকে মারধর করতো।
মানে কি বিষয় নিয়ে মারধর করতো?
বলতো, তোর বাপের বাড়ি থেকে সোনার চেন নিয়ে আয়, বাইক নিয়ে আয়, বাইক।
দীর্ঘদিন ধরে স্ত্রী শ্বশুর বাড়িতে, গতকাল বউকে আনতে গিয়ে র*ক্তা*ক্ত হলেন জামাই। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে মেখলিগঞ্জ ব্লকের রানীরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আলোকঝাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় 5 বছর আগে সুচিত্রা বর্মনের সাথে মাধব বর্মনের বিয়ে হয়। এরপর কিছুদিন দুজনের সুখের সংসার কাটছিল, কিন্তু হঠাৎ কি এমন হয়ে গেল যে দুজনের মধ্যে বিবাদ। এর ফলে শ্বশুরবাড়ি ত্যাগ করে বাবার বাড়িতে আসতে হলো সুচিত্রাকে। সেই গল্পই আমরা আজ আমাদের প্রতিবেদনে তুলে ধরব। জানা যায়, 5 বছর আগে সুচিত্রা এবং মাধবের বিয়ে হয়। তাদের ফুটফুটে একটি সন্তানও রয়েছে। জানা যায়, বিয়ের কয়েক মাসের মাথায় শুরু হয় সংসারে অশান্তি। সুচিত্রার উপর পণের দাবিতে শুরু হয় শারীরিক এবং মানসিক নির্যাতন। এমনটাই সংবাদ মাধ্যমে জানান সুচিত্রা ও তার মা। এই বিষয়ে পরিবারের তরফে থানায় একটি লিখিত অভিযোগও করা হয়েছিল। তারপর থেকেই মাধবের স্ত্রী শ্বশুর বাড়িতেই থাকতেন। গতকাল রাত্রিবেলা বউকে আনতে গিয়েই যা হলো, দেখুন সরাসরি আমাদের প্রতিবেদনে।
নেকামি করি আসছে, হ্যাঁ, বিলি যাচ্ছে। ওই মোক এমন করি হুমকি ধুমকি দেছে। ওই ফোন করার সাথে ওই যে গেটটা নাগে দিনু, আরে এটে একজন বসিয়া ছিল, ওই গেটটা নাগে দেওয়ার পরে মোক এক ধাক্কা দিয়ে একড়ে ওই যে একড়ে ভুকে ভুকি গুড়ে গুড়ি করিয়া উয়া একড়ে ওই জামা টামা খুলি ফেল দিয়ে পালান পাট্টা দিছে।
মানে ওই টিনের যে
চিকড়িয়া চিকড়ি করতে করতে মানসি আসতে আসতে একড়ে দৌড়ি পালাল। আর একজনে কলে দৌড়েল কায়, দৌড়েল কায়, দৌড়েল কায়। হ্যাঁ, ওই দৌড়েল কায়, দৌড়েল কায় করতে করতে এদি মানুষ জড়ো হল সবাই, উয়া তো পালে গেল।
মানে ওই টিনের যে বেড়াটা ছিল ওইটা মানে ভেঙে পালাচ্ছিল তো?
হ্যাঁ, উয়া কিন্তু দুষ্কৃতী ধরিয়েছে, অতি থুইছে, উয়া ফোন করেছে, উয়া মারার প্ল্যান করিয়া কিন্তু আসছে।
মানে কাকে মারবে, কি প্ল্যান?
কাকে মারবে, হয় আমার মেয়েকে মারি থুইয়া যাবে।
আপনার জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম মাধব বর্মন। আর এই ডাক নাম হল ইয়া।
কত বছর আগে বিয়ে হয়েছিল আপনার মেয়ের?
এই তো 4 বছর, 4 বছর এই মতন হবে।
মানে এর আগে কি কোনো মামলা করছিলেন থানায়?
হ্যাঁ, মামলা করছি তো।
আচ্ছা, আচ্ছা। মানে আপনার মেয়েকে কি অত্যাচার করতো, এরকম কোনো ব্যাপার ছিল?
হ্যাঁ, আমার মেয়েকে অনেক অন্যায় অত্যাচার করছে। তারপরে ও বিয়ে করবে, হে করবে, ও করবে, তারপরে
মানে আপনার জামাইকে অন্য বিয়ে করবে নাকি এরকম?
হ্যাঁ?
আপনার জামাইকে অন্য জায়গায় আরো বিয়ে করার প্ল্যান ছিল নাকি?
হ্যাঁ, বিয়ে করার প্ল্যান ছিল। তারপরে আমরা মামলা করছি, এই মামলা চলেছে, মামলার পরে এই যে এরকম আরো চলেছে।
কজন ছিল আপনার জামাই কি বাড়িতে কজন নিয়ে ঢুকছিল? আপনার জামাই কি একাই ঢুকছিল নাকি সঙ্গে কেউ ছিল?
জামাই অতি বাইরে লোক থুইছে, একাই ঢুকছে বাড়িতে।
আচ্ছা, আচ্ছা।
আর যখন আপনার জামাই এসেছিল তখন আপনারা কজন বাড়িতে ছিলেন?
আমার একটা বৌদি ছিল আর আমি ছিলাম, আমার মেয়ে ছিল, আর ছিল না।
আপনার নাম?
আমার নাম মালতী রায়।
পরিবারে কজন রয়েছেন?
পরিবারে আমরা তিনজনই ছিলাম।
ঠিক আছে।
পরিবারে আমার মেয়ে আর আমি ছিলাম, আর একটা আমার টাড়ি বাড়ি বৌদি ছিল।
আচ্ছা, ঠিক আছে।
কি হয়েছিল অ্যাকচুয়ালি বলেন তো?
আগে আমার সঙ্গে অনেক অত্যাচার হয়েছিল। আমার বিয়ে হওয়ার 3 মাস পর থেকে আমার স্বামী আমাকে মারধর করতো।
মানে কি বিষয় নিয়ে মারধর করতো?
বলতো, তোর বাপের বাড়ি থেকে সোনার চেন নিয়ে আয়, বাইক নিয়ে আয়, বাইক যদি আইনে না দিস তাহলে তোর আমি খবর খারাপ করব। আমার যে মামা শ্বশুরের ছেলে আছে, ওরা বলে যে তোর বউ যদি জিনিস নিয়ে না আসে তোর বউকে ধরে মারবি, এরকম করে বলে। প্রতিদিন রাতে রাতে তো মারধর করতোই মদ খেয়ে এসে, আবার বালির চাপা দিয়ে মারার চেষ্টা করতো। তারপর ওর পিসির বাড়ি যাবে, তো আমি বলছি বাড়িতে কারেন্ট নাই, লাইট টাইট কিছুই নাই, আমি একা কি করে থাকবো, আমাকে তো বাড়িতে কারো বাড়িতে যাইতে দেয় না। তারপর বলছি যে আমি কিভাবে থাকবো একাই, বাপের বাড়িও আসতে দেবে না। তারপর কেন ওইটা কথা বললাম, ও আমাকে ধরে মারধর করলো, আমার হাত পা মানে নড়ি দিয়ে এমনভাবে মারছে লাল হয়ে গেছে, শাঁখা, হাতের যে শাঁখা, শাঁখা ভেঙে ফেলে দিছে। তারপর আমি আমার বাবাকে বলি, রাত্রে 9টার সময় বাপের বাড়ি চলে আসি।
আচ্ছা।
তারপর চলে আসার পর থেকে।
থানায় কি কোনো মামলা করছিলেন, কেস?
হুম।
আপনার স্বামীর বিরুদ্ধে থানায় কি কোনো মামলা করছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, ওই মানে মারধর করতে জন্যই মামলা করছিলেন, তাই না?
হ্যাঁ। তারপর।
আর কত বছর থেকে বাবার বাড়িতে থাকে?
এই তো 3.5 বছর থেকে।
3.5 বছর। ছেলে আছে আপনাদের, না? কি নাম ছেলে?
হ্যাঁ, ছেলে আছে।
কি নাম ছেলে?
দীপ বর্মন।
বয়স কত হবে?
বয়স 3 বছর 1 মাস।
আজকে কি হয়েছিল ওই বাড়িতে?
আজকে আমাকে নিতে আসছিল, তো আমাকে তমকি হুমকি করতেছে, তুই বাড়ি যাবি কি যাবি না, এরকম চিৎকার করে বলতেছে।
হুম। আচ্ছা।
তো আমি বলছি যে বাড়ি আমি যেতাম, তো তোমার বাবা মা যে এরকম করে বলতেছে যে বাচ্চাটা নাকি তোমার না, তাহলে আজকে তুমি ন্যাকামি করতে আসছো, সেদিন তো তুমি প্রতিবাদ করো নাই।
হুম। হুম। হুম।
আর ও বলে যে বাচ্চাটা নাকি ওর না।
হুম। হুম।
তো সেইভাবে আমি বলছি যে যাব না, কিছুদিন আগে বলছি যাব না।
হুম। তারপরে কি করলো আপনার স্বামী?
তারপরেও আসছে।
হুম।
তারপর আমার মাকেও বলে যে তোমার মেয়েকে তোমরা পাঠাবে কি পাঠাবে না, তো আমার মা বলছে যে যাবে না।
হুম।
তারপর আমার মা গেটটা লাগাই দিতে গেছে।
হুম।
তারপর ও দেখে, ও হচ্ছে গেটের মধ্যে পা দিয়ে লাথি মারে, এখন দরজাটা ভেঙে চলে যায়।
হুম। হুম, ঠিক আছে। কি নাম আপনার হাজবেন্ডের?
মাধব বর্মন।
আপনার নাম?
সুচিত্রা রায়।